তো এখন আমরা সংকরণ নিয়ে আলোচনা করব। তো আমার পরের লেকচারটা হবে সমযোজী যৌগের অণুর আকৃতি নির্ণয়। তো সে নির্ণয় করার পূর্বে আমরা সংকরণ নিয়ে কিছু বেসিক কথাবার্তা বলে নেই। তো আসলে ভাই আগের লেকচারে বলেছি যে সমযোজী বন্ধনকে বিভিন্ন কনসেপ্ট বা বিভিন্ন তত্ত্ব দ্বারা ব্যাখ্যা করা সম্ভব। তো তার মধ্যে একটা তত্ত্ব হচ্ছে যোজনী বন্ধন তত্ত্ব, এবং এই যোজনী বন্ধন তত্ত্বের মূল কথা হচ্ছে যে আমাদের যে সমযোজী বন্ধন তৈরি হবে সেটার মূল কারণ হবে অরবিটাল অধিক্রমণ, এবং এই অরবিটাল অধিক্রমণের মাধ্যমে আমাদের অণুগুলি স্থিতিশীলতা অর্জন করে, এবং এই স্থিতিশীলতা অর্জনের ক্ষেত্রে সে সর্বনিম্ন শক্তি প্রয়োজন হয় এবং সে সর্বনিম্ন শক্তি ব্যয় করে এই স্থিতিশীলতা অর্জন করে। তো এই কথাগুলোর মানে কি সেটা আমি বোঝানোর চেষ্টা করি। দেখো, তো আমরা বলছি যে এখানে এক্সাম্পল দিয়েছি ভাই হাইড্রোজেন অণুর ক্ষেত্রে। তো অর্থাৎ হাইড্রোজেন পরমাণু স্থিতিশীল নয়, তাই তারা অণু গঠনের মাধ্যমে স্থিতিশীলতা অর্জন করতে চায়। তো সেই এই স্থিতিশীলতা অর্জনের যে প্রক্রিয়াটা এটা কিভাবে করতে পারে? হাইড্রোজেন পরমাণুর নিজস্ব অরবিটাল আছে, সেই অরবিটালগুলো অধিক্রমণের মাধ্যমে অণু গঠনের দ্বারা সেই স্থিতিশীলতা অর্জন করতে পারে। তখন এই যে প্রক্রিয়াটা, সে অবশ্যই চাইবে এই প্রক্রিয়াটা বা এই কাজটা সম্পাদন করতে তার সর্বনিম্ন শক্তি ব্যয় করতে, কারণ তাকে তো ম্যাক্সিমাম এনার্জি ব্যয় করে প্রসেসটা করা সম্ভব না, কারণ স্বতঃস্ফূর্তভাবে ঘটে। সো এই জন্যই কথাটা বলেছি ভাইয়া যে অরবিটাল অধিক্রমণের দ্বারা অণু গঠন হয়, ফলে অণুটি স্থিতিশীলতা অর্জন করে, বাট এই কাজটা সম্পাদন করতে সে সর্বনিম্ন শক্তি ব্যয় করে থাকে এই সিস্টেম বা অণু। তো এই জন্য আমি তিনটা এক্সাম একটা এক্সাম্পল দিয়েছি হাইড্রোজেনের ক্ষেত্রে। দেখো তিনটা কেস। দেখো এখানে হাইড্রোজেনের যে বন্ধন দূরত্ব সেটা কি অত্যন্ত ক্ষুদ্র। এটা হচ্ছে হাইড্রোজেনের কার্যত বন্ধন দূরত্ব যেটা এক্স্যাক্টলি পাওয়া যায়, মানে অণুর ক্ষেত্রে পাওয়া যায়। আর এই বন্ধন দৈর্ঘ্য বা বন্ধন দূরত্ব হচ্ছে অনেক বেশি। আমি তিনটা ক্ষেত্রে দেখাচ্ছি, অর্থাৎ যে আমি বুঝতে চাচ্ছি যে এই যে আমরা যে হাইড্রোজেন অণুর বা প্রত্যেকটা অণুর একটা নির্দিষ্ট বন্ধন শক্তি পাই এবং একটা নির্দিষ্ট বন্ধন দৈর্ঘ্য পাই। সো এই বন্ধন দৈর্ঘ্যটা আসলে একটা অপটিমাইজড ভ্যালু, এটা কিন্তু এর থেকে কম হইতে পারতো বা বেশি হইতে পারতো। কেন এটা একটা নির্দিষ্ট ভ্যালু হিসেবে পাওয়া যাচ্ছে? এর কারণটা হচ্ছে যখন পরমাণুগুলো বেশি কাছাকাছি আসতেছে, অর্থাৎ যখন অরবিটালের অধিক্রমণগুলো বেশি হয়ে যাচ্ছে, তখন এদের মধ্যে তখন কি বেশি কাছাকাছি আসতে গেলে অ্যাট্রাকশন বেশি হয়ে যাবে রিপালশনের থেকে। তো তখন কি সর্বনিম্ন শক্তি লাগে না, তখন অনেক বেশি এনার্জি লাগে, কারণ অনেক বেশি ক্লোজ আনতে গেলে এনার্জিটা বেশি খরচ হবে। আবার দেখো পরমাণুগুলো যদি অনেক দূরে দূরে থাকে তাহলে তাদের মধ্যে একটা রিজনেবল বা একটা নির্দিষ্ট পরিমাণে অ্যাট্রাকটিভ ফোর্স কাজ হবে না, তখন তারা অণু হিসেবে গঠিত হবে না। যদিও সেটাতে অনেক কম শক্তি লাগে, কিন্তু সেখানে কি তাদের মধ্যে স্ট্যাবিলিটি আসবে না, ম্যাক্সিমাম স্ট্যাবিলিটি আসবে না। সো এই হচ্ছে ব্যাপার যে একটা সর্বোচ্চ স্থিতিশীলতা আনার জন্য এবং ওই স্থিতিশীলতা অর্জনে সে একটা মিনিমাম এনার্জি বা সর্বনিম্ন শক্তি খরচ করবে। সেই শক্তি খরচ করার পরে যে অবস্থাটা আসে সেটাই হচ্ছে এই অবস্থাটা, যেখানে একটা হাইড্রোজেন অণু একটা নির্দিষ্ট বন্ধন দৈর্ঘ্য অ্যাচিভ করে। এবং এই অ্যাচিভটা করতেছে আমাদের যোজনী বন্ধন তত্ত্ব কি বলতেছে, এই অ্যাচিভমেন্টটা হয় বা এই কাজটা সম্পাদন সে করে অরবিটালগুলোর অতিক্রমণের দ্বারা। এবং এই দেখো যে এই জায়গাটা যেটা আসতেছে, দেখো এই হাইড্রোজেন পরমাণু এবং এই হাইড্রোজেন পরমাণু, এই যে যে ডার্ক কালার করা যে অংশটা আছে সেটাই হচ্ছে অধিক্রমণ এরিয়া, অধিক্রমণ ক্ষেত্র, যেখানে আমার এই হাইড্রোজেনের ইলেকট্রন এবং এই হাইড্রোজেনের ইলেকট্রনের কি অধিক্রমণ ঘটেছে। এবং মজার ব্যাপারটা হচ্ছে আমরা যদি এটাকে এভাবে দেখাই যে এই ইলেকট্রনগুলোর স্পিন কি হবে, অবশ্যই এই ইলেকট্রনগুলো স্পিন হবে কি বিপরীতমুখী। পলির এক্সক্লুশন প্রিন্সিপাল দ্বারা আমাদের ইলেকট্রন পলির বর্জন নীতি দ্বারা এই ইলেকট্রন স্পিনগুলো বিপরীতমুখী হয়, তারপর স্টেবল হয় এবং এই নির্দিষ্ট এরিয়াতে এই ইলেকট্রন ঘনত্ব বিস্তার করে থাকে, যেটা আমরা আগেও বলেছি যে সমযোজী বন্ধনের মূল শর্তই হচ্ছে ইলেকট্রন ঘনত্ব একটা নির্দিষ্ট জায়গায় বা বলতে পারি দুইটা পরমাণুর মাঝামাঝি সেন্টারে সেই ইলেকট্রন ঘনত্বটা ডেভেলপ করে। সো এখন যেটা প্রবলেম হয়ে গেছে যে এই সাধারণত এই অরবিটাল কনসেপ্ট বা অধিক্রমের কনসেপ্ট দ্বারা আমরা কি কি এক্সপ্লেইন, মানে কোন ধরনের অণু আমরা এক্সপ্লেইন করতে পারি, আমরা এক্সপ্লেইন করতে পারি খুবই সিম্পল অণু, সাধারণ কিছু সহজ অণুর বন্ধন আমরা এক্সপ্লেইন করতে পারি, like hydrogen, oxygen, fluorine, nitrogen. তো এইসব অণুর বন্ধন ব্যাখ্যা করার ক্ষেত্রে তখন এই যোজনী বন্ধন তত্ত্বের যে ফলাফল সেটা হচ্ছে যোজনী বন্ধন তত্ত্ব বলে যে অরবিটালগুলোর মধ্যে অতিক্রমণ হবে, নো প্রবলেম, কিন্তু এই অধিক্রমণ আবার দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে প্রান্তিক অধিক্রমণ বা অরবিটালের হেড টু হেড অধিক্রমণ বলে, আর একটা হচ্ছে পাশাপাশি অধিক্রমণ বা সাইড টু সাইড অধিক্রমণ বলা হয় তাকে। তো এখন দেখো যে এই হেড টু হেড অধিক্রমণের এক্সাম্পল হচ্ছে আমরা অলরেডি এখানে দিয়েছি যে ওয়ান এস অরবিটালের হেড, এই এই হাইড্রোজেন পরমাণু ওয়ান এস অরবিটাল এবং এই হাইড্রোজেন পরমাণু ওয়ান এস অরবিটাল দুটো মুখোমুখি বা হেড টু হেড অধিক্রমণের মাধ্যমে এই বন্ধনটা তৈরি করেছে। তো এই ধরনের বন্ধন হলে এই বন্ধনগুলো খুব স্ট্রং হয়ে থাকে, আর এটাকে বলা হয় সিগমা বন্ড। সো অর্থাৎ আমরা দেখাতে পারি যে হাইড্রোজেন অণুর মধ্যে এখানে যে বন্ধন সেটা হচ্ছে একটা সিগমা বন্ড। এটা বিভিন্ন টাইপের হতে পারে, এস এস অরবিটালের মধ্যে হতে পারে, এস পি অরবিটালের মধ্যে হতে পারে, পি পি অরবিটালের মধ্যে হতে পারে, এটা বিভিন্ন এক্সাম্পল দিয়েছি। আর আরেক ধরনের যে অতিক্রমণ সেটা হচ্ছে সেটা হচ্ছে পাশাপাশি অতিক্রমণ, সাইড টু সাইড অতিক্রমণ। সো দেখা যাচ্ছে যে এই ধরনের অতিক্রমণ হওয়ার ফলে বন্ধনটা সিগমা বন্ধনের ন্যায় শক্তিশালী হয় না, বন্ধনটা একটু দুর্বল হয়। তো এবং এই বন্ধনের নাম দেওয়া হচ্ছে পাই বন্ধন, এবং পাই বন্ধন কোন কোন অরবিটালের মধ্যে হয় সেই এক্সাম্পলগুলো এখানে দেওয়া হয়েছে। তো এখন আমরা দেখাতে চাচ্ছি যে আমাদের এই সিগমা এবং পাই বন্ধনের যে স্ট্রেংথ, কেন একটা বন্ধন স্ট্রং হচ্ছে আর একটা বন্ধন উইক হচ্ছে। তো দেখো যে আমাদের এখানে ছিল এস সিগমা বন্ধন হচ্ছে মুখোমুখি অধিক্রমণের মাধ্যমে, হেড টু হেড অধিক্রমণের মাধ্যমে। সো এটা হচ্ছে আমার সিগমা। আর পাই বন্ধন যেটা হবে, লাইক আমি যদি এক্সাম্পল নেই এখানে পি এবং পি অরবিটালের মধ্যে একটা পাই বন্ধন। সো ভাইয়া একটা এক্সাম্পল নিলাম এরকম। সো আমি এক্সাম্পল দিচ্ছি, এটা একটা এস অরবিটাল, এটা একটা এস অরবিটাল, এটা একটা পি এক্স অরবিটাল, এটাও একটা পি এক্স অরবিটাল। আমি যদি অরবিটালগুলো জিওমেট্রি বা আকার আকৃতি চিন্তা করে দেখি, তা দেখতেই পাচ্ছ যে এখানে অরবিটালগুলো, এই এস অরবিটাল হচ্ছে স্ফেরিক্যাল। সো এর সবগুলো সাইড বা সবগুলো যে কোনো একটা সাইড কি হোমোজিনিয়াস, সমসত্ব। সো এই জন্য মুখোমুখি অতিক্রমণ সম্ভব। কিন্তু পি অরবিটালের ক্ষেত্রে দেখো যে এই পি এক্স অরবিটাল যদি আরেকটা পি এক্স অরবিটালের অ্যালাইনমেন্টে চলে আসে এভাবে, তাহলে চিন্তা করে দেখো যে এই অ্যালাইনমেন্টের মাধ্যমে এদের কিন্তু জিওমেট্রি তাদেরকে সাপোর্ট করতেছে না মুখোমুখি অতিক্রমণের মাধ্যমে। সো অর্থাৎ এদের সাইড কিন্তু ইলেকট্রন ঘনত্ব এই দিকে আর এই দিকে। সো সবগুলো সাইড হোমোজিনিয়াস বা সমসত্ব নয়। এই কারণে যেটা হবে, আমরা ধরে নেওয়া হয় যে এদের মধ্যে যে অতিক্রমণ হবে side overlap, head to head overlap করা সম্ভব হচ্ছে না। তো আমরা তখন ধরে নিব যে এই ইলেকট্রন ঘনত্ব আর এই ইলেকট্রন ঘনত্ব, অর্থাৎ একটা প্লেনের উপর এবং নিচ। সো এটাই হচ্ছে আমাদের এই পাই বন্ধনের কারণ। সো বুঝতেই পারতেছো এই ধরনের অধিক্রমণের মাধ্যমে আমরা ম্যাক্সিমাম ওভারল্যাপ বা ম্যাক্স সর্বোচ্চ অধিক্রমণ আমরা অ্যাচিভ করতে পারি না, যেটা এই এস অরবিটালের ক্ষেত্রে সম্ভব হচ্ছে। এবং এটা কিন্তু পুরোটাই যে দুইটা অরবিটাল বন্ধনে অংশগ্রহণ করতেছে বা অধিক্রমণে অংশগ্রহণ করতেছে তাদের জিওমেট্রির উপর ডিপেন্ড করতেছে, জ্যামিতিক আকৃতির উপর ডিপেন্ড করতেছে। কারণ সাপোজ আমি যদি এই অরবিটালটা এইভাবে ড্র করতাম, আচ্ছা এখন দেখো যে আমরা যদি এই অরবিটালটা এইভাবে ড্র করে দিতাম, তাহলে দেখো পি এক্স অরবিটাল আর এটাও একটা পি এক্স অরবিটাল, দুইটা ফ্রন্ট সাইড যখন তাদের মুখোমুখি হচ্ছে, তাদের জিওমেট্রি যখন একই দিকে বরাবর হচ্ছে, এক একটা নির্দিষ্ট দিক বরাবর হচ্ছে, তখন কিন্তু মুখোমুখি অতিক্রমণ সম্ভব, কারণ তখন তারা শুধু একটা সাইড পাচ্ছে। এবং এখন চিন্তা করে দেখো পি অরবিটালের ক্ষেত্রে দেখো শুধু একটা সাইড পাওয়া যাচ্ছে এবং এটা কিন্তু এদের অ্যালাইনমেন্টের উপর নির্ভর করতেছে। বাট যখন তারা যখন একটু ভার্টিক্যাল অ্যালাইনমেন্টে চলে আসতেছে তখন তারা কোনো মুখোমুখি বা অতিক্রমণ করার ফেস পাচ্ছে না। সো এই জন্য না পাওয়ার কারণে এদের মধ্যে অরবিটাল ওভারল্যাপটা ম্যাক্সিমাম হবে না। সো এই কারণে দেখা যায় যে পাই বন্ধনগুলো সাধারণত দুর্বল হয়ে থাকে। এটা হচ্ছে মূলত অধিক্রমণের কারণে। কিভাবে অধিক্রমণটা হচ্ছে, যেহেতু হেড টু হেড অধিক্রমণের মাধ্যমে ম্যাক্সিমাম অধিক্রমণ হয়, সর্বোচ্চ অধিক্রমণ হয়, তাই এই জন্য কি সিগমা বন্ডটা সবচেয়ে স্ট্রং হয়। আর যে কোনো অণুতে বন্ধন গঠনের ক্ষেত্রে একাধিক বন্ধন হতে পারে, আমরা আগে দেখেছি সমযোজী বন্ধন বিভিন্ন ধরনের হয়, সিঙ্গেল হতে পারে, ডাবল হতে পারে, ট্রিপল হতে পারে, কোয়াড্রপল হতে পারে। তো যখন একটা অণু বন্ধন করতে চাচ্ছে সে প্রথমে কি চাইবে, যদি একাধিক বন্ধন করার সুযোগ থাকে তাহলে সে কি করবে, সবচেয়ে স্ট্রং বন্ডটা সবার আগে ফর্ম করবে। তাহলে ফাউন্ডেশনটা স্ট্রং হলে দেন পরবর্তী বন্ধনগুলো তৈরি করা সম্ভব। সো এই জন্য দেখা যায় কোনো অণুর মধ্যে যদি একাধিক বন্ধন থাকে তাহলে সেক্ষেত্রে প্রথমে সিগমা বন্ধন হয়, দেন পরবর্তী বন্ধনগুলো কি পাই বন্ধন হয়ে থাকে। ঠিক আছে। আচ্ছা, তো এখন এই সিম্পল কনসেপ্টটা আসলে আমাদের এই হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন এইসব অণু এক্সপ্লেন করতে পারে। কিন্তু আমরা যখন দেখব যে like barium difluoride, methane, boron trichloride, ammonia, xenon difluoride, sulphur hexafluoride, phosphorus pentachloride etcetera, আর অনেক ধরনের জটিল আমাদের অনেক বড় বড় অণু আছে। সো অর্থাৎ এ ধরনের বড় অণুগুলোর বন্ধন এক্সপ্লেন করার ক্ষেত্রে দেখা গেল শুধুমাত্র সিগমা এবং পাই বন্ধনের কনসেপ্টটা সাফিসিয়েন্ট না, পর্যাপ্ত না। তো অর্থাৎ ওইসব অণুর বন্ধনগুলোকে এক্সপ্লেন করার জন্য তখন আমাদের একটা নতুন কনসেপ্ট চলে আসলো, সেটাকে আমরা তখন বলি সংকরণ। সো অর্থাৎ আমাদের যে অনেক বড় বড় অণু আছে, সেই অণুগুলার যখন আমরা একটা নির্দিষ্ট আকৃতি দেখছি, একটা নির্দিষ্ট একটা বৈশিষ্ট্য দেখছি, সে বৈশিষ্ট্য শুধুমাত্র সিগমা আর পাই বন্ধন দ্বারা এক্সপ্লেন করা সম্ভব না, তখন আমাদের সংকরণের আইডিয়াটা লাগে। তো এই জন্যই আমরা দেখবো যে সমযোজী যৌগের অণুর আকৃতি নির্ধারণের ক্ষেত্রে আমরা সংকরণের কনসেপ্টটা অ্যাপ্লাই করেছি, ঠিক আছে, কারণ এটা simply sigma pi bond explain করতে পারে না। তো এখন দেখো যে আমরা সংকরণের এটা আমরা কিভাবে ডিফাইন করতে পারি, ঠিক আছে। তো সংকরণকে ডিফাইন করার ক্ষেত্রে আমাদের বলবো সহজ ভাষায় যে ভাই এটাকে লিখেছি একটা নতুন ভিন্ন ধর্ম বৈশিষ্ট্য অরবিটাল তৈরির প্রক্রিয়া। তো সে ব্যাপারটা কি আসলে আমরা একটা এক্সাম্পল, হ্যাঁ এক্সাম্পল নিয়ে সহজে বোঝা যাবে। তো আমাদের এক্সাম্পলটা হচ্ছে বেরিলিয়াম ডাইফ্লোরাইড, সবচেয়ে সিম্পলেস্ট এক্সাম্পল। তো সংকরণ অনেক ধরনের হবে, তো সেই প্রকারভেদে আমরা পরে যাব। প্রথমে আমরা ডেফিনিশনটা ক্লিয়ার করার চেষ্টা করি। প্রথম কথা দেখো, আমরা বলতে চাচ্ছি যে বেরিলিয়াম ডাইফ্লোরাইডের মধ্যে যে বন্ধন আছে সেটা আমরা কিভাবে এক্সপ্লেইন করব, শুধু সিগমা পাই বন্ধন দ্বারা এক্সপ্লেইন করা সম্ভব নয়। তো বেরিলিয়ামের দেখো যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে দেখো এখানে বেরিলিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে ওয়ান এস টু, যেটা হচ্ছে হিলিয়ামের ইলেকট্রনিক বিন্যাস, সংক্ষেপে লিখেছি, আর টু এস টু। তো এই ধরনের ইলেকট্রন বিন্যাস যদি তার থাকে, অর্থাৎ বেরিলিয়ামের টু এস টু ইলেকট্রনিক বিন্যাস যদি থাকে, অর্থাৎ এস অরবিটালে দুটো ইলেকট্রন আছে। তো আমরা জানি যে বন্ধন করতে গেলে হাইড্রোজেনের ক্ষেত্রে কি ছিল, হাইড্রোজেনের ক্ষেত্রে ছিল যে হাইড্রোজেনের এখানে একটা ইলেকট্রন ছিল ওয়ান এস ওয়ান, এই হাইড্রোজেনের একটা ইলেকট্রন ছিল ওয়ান এস ওয়ান। তো যখন তারা সমযোজী বন্ধন অংশগ্রহণ করেছে তখন কি হয়েছে, এই একটা ইলেকট্রন অযুগ্ম ইলেকট্রন, এই একটা অযুগ্ম ইলেকট্রন, এরা মিলিত হয়ে তারা কি হয়েছে, একটা যুগ্ম ইলেকট্রন তৈরি করছে, তাই বন্ধন ইলেকট্রন জোড় তৈরি করেছে। বাট অলরেডি দেখো আমার বেরিলিয়ামের মধ্যে কি বন্ধন জোড় ইলেকট্রন আছে, তো তাহলে তার পক্ষে কিন্তু ফ্লোরিনকে অ্যাড করা সম্ভব না, কারণ সে অলরেডি তার কি জোড়া হয়ে আছে, নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রনিক বিন্যাস তার হয়ে আছে। এখানে এস অরবিটাল একদম কমপ্লিটলি ফিল, কারণ এই একটা অরবিটালে দুটো ইলেকট্রন থাকতে পারে ম্যাক্স। সো অর্থাৎ যেটা হাইড্রোজেনের ক্ষেত্রে কি ছিল যে তারা কি একজনের একটা ছিল আরেকজনের একটা ছিল, যে দুইজন শেয়ার করে নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করছে। কিন্তু এখানে কিন্তু সেটা সম্ভব হচ্ছে না এই অবস্থাতে শুধু বেরিলিয়াম। বাট আমরা জানি বেরিলিয়াম ডাইফ্লোরাইড একটা স্থিতিশীল যৌগ, এটা প্রকৃতিতে পাওয়া যাচ্ছে, স্টেবল হিসেবে পাওয়া যাচ্ছে। তো আমাদের প্রশ্ন কিভাবে সে ফ্লোরিনকে অ্যাড করে নিল নিজের মধ্যে, আমি কথা বলতে পারছি? সো অর্থাৎ এই জিনিসটাই আমাদেরকে সংকরণের কনসেপ্টটা আমাদের মাথায় চিন্তা দিয়েছে আর কি সায়েন্টিস্টদের। তো এখন দেখো যে এটা কিভাবে সম্ভব, তাহলে ডেফিনেটলি এই স্থিতিশীল অবস্থাকে ব্রেক করতে হবে। সো এই প্রসেসটা প্রথম যে স্টেপটা সংকরণের জন্য প্রথম যে স্টেপ, এটাকে আমরা বলি এক্সাইটেশন বা উত্তেজিত অবস্থা। অর্থাৎ একটা পরমাণু সাধারণ অবস্থায় অণু গঠনের সময় সে সাধারণ অবস্থায় থাকতে পারে না, তাকে ইলেকট্রার এক্সাইটেশন করতে, উত্তেজনা মানে একটা এক্সাইটেশন এনার্জি দিতে হয়। তখন প্রশ্ন হচ্ছে ভাই এই এক্সাইটেশন বা এনার্জি এটা তো কোনো বহিঃস্থ শক্তি থেকে আসতেছে না, না এটা আসলে পরমাণু নিজেদের মধ্যেই সম্ভব, কারণ আমরা জানি যে পরমাণুগুলো গতিশীল, সো তাদের মধ্যে কাইনেটিক বা গতিশক্তি আদান প্রদান ঘটে, কারণ তারা প্রতিনিয়ত মুভমেন্টের মধ্যে থাকে। সেই মুভমেন্টের কারণে তাদের মধ্যে সংঘর্ষ ঘটে, সেই সংঘর্ষের দ্বারাই সে কি কাইনেটিক এনার্জি প্রাপ্ত হয় এবং সেই এনার্জিটা সাফিসিয়েন্ট, কারণ এই যদি আমরা চিন্তা করি দেখো যে টু এস টু, অর্থাৎ এই জোড় অবস্থাটা ভাঙতে হবে, অযুগ্ম করতে হবে, যুগ্ম অবস্থাটাকে ভাঙতে হবে। তো ভাঙলে কি হয় দেখো, আমরা টু এস ওয়ান পাচ্ছি এবং কি টু পি এক্স ওয়ান পাচ্ছি। অর্থাৎ দেখো কারণ টু এস অরবিটালের পর কি আছে, টু পি অরবিটাল। অর্থাৎ আমরা এই জোড়াটাকে ভেঙে দুটা অযুগ্ম ইলেকট্রন সৃষ্টি করে ফেলছি। এবং চিন্তা করে দেখো দুটা অযুগ্ম ইলেকট্রন বিশিষ্ট অরবিটাল যখন তৈরি হয়ে গেছে, তার মানে কি আমার ফ্লোরিন কয়টা আসবে এখানে, দুইটা। তার মানে দুটা ফ্লোরিনকে আমি জায়গায় দিতে পারবো, এখানে অ্যাকোমোডেট করতে পারবো। সো এই প্রসেসটা করার জন্য আমার কি দরকার, ফার্স্ট স্টেপটা, সেই ফার্স্ট স্টেপটা হচ্ছে এক্সাইটেশন। সো সংকরণ প্রক্রিয়া তৈরির আগেই আমার অবশ্যই যে পরমাণু থাকে, যে পরমাণু সংকরণে অংশগ্রহণ করে তার অবশ্যই কি এক্সাইটেশন হতে হবে, এবং সেই এনার্জি সে কোথা থেকে পাচ্ছে, তার নিজস্ব সিস্টেম থেকে গতিশক্তির মাধ্যমে পাচ্ছে সংঘর্ষের দ্বারা, এবং যেহেতু এনার্জিটা খুবই মিনিমাম সেটা সাফিসিয়েন্টলি হয়ে যায়, সো বহিস্থ কোনো শক্তির প্রয়োজন হয় না। আচ্ছা, এখন যখন এস টু এস অরবিটাল এবং টু পি এক্স অরবিটাল আছে, তো এখন প্রশ্ন যে তোমাদের হতে পারে যে ভাইয়া তাহলে তো আমাদের এই টু এস অরবিটালের সাথে একটা ফ্লোরিন অ্যাটম যেতে পারতো আর টু পি এক্স অরবিটালের সাথে আরেকটা ফ্লোরিন অ্যাটম চলে যেতে পারতো, তো সংকরণটা কেন আসলো বা সংকরণটা আসলে কি? কারণ দেখো ওয়ার্ডটা কি হাইব্রিড। তো হাইব্রিড শব্দের অর্থ কি আমরা জানি যে আমরা এখন দেখো বাজারে দেখি অনেক হাইব্রিড ফল পাওয়া যায়, হাইব্রিড সবজি পাওয়া যায়, হাইব্রিড ধান, হাইব্রিড এভরিথিং is hybrid. তো হাইব্রিড মানে হচ্ছে দুটো ভিন্ন জিনিসের কম্বিনেশন, ঠিক আছে, দুটো মৌলিক জিনিসের কম্বিনেশন একটা নতুন জিনিস তৈরি হবে। তো আমরা বলতে চাচ্ছি যে এস অরবিটাল আলাদাভাবে মানে মৌলিকভাবে ফ্লোরিনের সাথে বন্ধন গঠন করতে পারতো, পি অরবিটাল মৌলিকভাবে আলাদাভাবে ফ্লোরিনের সাথে বন্ধন গঠন করতে পারতো, কিন্তু কেন তারা একসাথে বন্ধন করতেছে? অর্থাৎ আমরা যেটা বলতে চাচ্ছি এখানে এস এবং পি অরবিটাল সংকরিত হবে, অর্থাৎ এস এবং পি অরবিটাল মিশ্রিত হবে, মিক্স হয়ে তখন একটা নতুন অরবিটাল তৈরি করবে। সেটাই দেখো ভাই এখানে চিত্র দেখিয়েছি, সেটাকে আমরা বলতেছি এস পি অরবিটাল। এটা সবচেয়ে সিম্পল এক্সাম্পল, সবচেয়ে সহজ এক্সাম্পল এবং সবচেয়ে প্রথম এক্সাম্পল অরবিট সংকরণের ক্ষেত্রে। সবচেয়ে সিম্পলি কি হতে পারে যে S orbital, P orbital, P X orbital বলতেছি আমরা, এই দুটো অরবিটাল মিশ্রিত হয়ে একটা নতুন ধরনের, একটা নতুন ভিন্ন ধর্ম বিশিষ্ট অরবিটাল তৈরি করলো, যার নাম দিলাম কি এসপি। এবং এসপি কে বিশ্লেষণ করো, এসপি কে বিশ্লেষণ করে আমরা কি পাচ্ছি, একটা এস অরবিটাল পাচ্ছি আর একটা কি পি এক্স অরবিটাল পাচ্ছি। দেখো এটাই হচ্ছে প্রশ্ন যে কেন আমার ফ্লোরিন এই এস অরবিটালের সাথে বন্ড করলো না, এই পি অরবিটালের সাথে বন্ড করলো না, কিন্তু এর সাথে বন্ড করতেছে। এর কারণটা হচ্ছে দেখো এই এসপি অরবিটাল তৈরি করার ফলে আমরা আগেই বলেছি যে যখনই অণুগুলো বন্ধন গঠন করে তখন সে কিন্তু মিনিমাম এনার্জি খরচ করে ম্যাক্সিমাম স্ট্যাবিলিটি চায়, অর্থাৎ সর্বনিম্ন শক্তি খরচ করে সে সর্বোচ্চ স্থিতিশীলতা অর্জন করতে চায়। তো আমরা যদি এইখানে শুধু এফ ফ্লোরিনের সাথে বন্ড করতাম, শুধু পি এক্স এর সাথে বন্ড করতাম, তাহলে সর্বোচ্চ স্থিতিশীলতা বা স্ট্যাবিলিটি অর্জন হইতো না। এই ফরমেশনের মাধ্যমে আমার কি সর্বোচ্চ স্থিতিশীলতা অর্জিত হয়। কারণ চিন্তা করে দেখো এখানে ইলেকট্রন ডিস্ট্রিবিউশন একরকম, সো এটার বন্ড হবে কি একরকম। চিন্তা করে দেখো ফ্লোরিনের কি অরবিটাল থাকে, ফ্লোরিনের হচ্ছে তোমার ফ্লোরিন হচ্ছে নাইন। সো আমরা যদি ইলেকট্রনিক বিন্যাস করি, helium two s two two p five. So fluorine হচ্ছে পি অরবিটাল, ঠিক আছে, পি অরবিটাল। সো আমি যদি শুধু এস অরবিটালের সাথে এই পি অরবিটালের অধিক্রমণ করতাম তাহলে হতো এস পি সিগমা বন্ড, আর যদি এই পি অরবিটালের সাথে এই পি অরবিটাল অধিক্রমণ করতাম, কথার কথা একটা কি পি পি বন্ড হইতো। এখন আমরা দেখতে পাচ্ছি যে এটার অযুগ্ম ইলেকট্রন থাকবে। আমি যদি ভেঙে ভেঙে চিন্তা করি, দেখো যদি ভেঙে ভেঙে চিন্তা করি তাহলে আসবে two p x two, two p y two, two p z one. অর্থাৎ এখানে পি জেড এর সাথে এই পি জেড এর সাথে পি এক্স এর বন্ড হইতো। তা চিন্তা করে দেখো, সহজ একদম সিম্পলিফাই হতে চিন্তা করো, এস পি বন্ডের যে স্ট্রেংথ হবে পি পি বন্ডের স্ট্রেংথ একরকম হবে না, অর্থাৎ বন্ডগুলো সুষম হবে না। আর বন্ড স্ট্রেংথ যদি ডিফারেন্ট হয় ডেফিনেটলি বন্ধন দৈর্ঘ্য ডিফারেন্ট হবে, বাট এগুলো তো আসলে সুষম হচ্ছে না। আমরা যদি অণুর ব্যাখ্যা করতে যাই তাহলে অবশ্যই আমাকে কি বলতে হবে, এর ওই অণুর প্রত্যেকটা বন্ড একই রকম। কারণ আমরা সিম্পলি কি লিখতে চাচ্ছি ভাইয়া, বেরিলিয়াম ফ্লোরাইডের মধ্যে বেরিলিয়াম ফ্লোরিনের দুটি বন্ধন আছে, এটা তো সিম্পল কথা। অর্থাৎ এই দুটি বন্ধনের দৈর্ঘ্য তো দুই রকম হবে না, এই দুইটা বন্ধনের স্ট্রেংথ দুই রকম হবে না। তো যদি ইন্ডিভিজুয়ালি বন্ডিং করতো তাহলে বন্ড স্ট্রেংথ এবং বন্ধন দৈর্ঘ্য দুইটা ভিন্ন রকম হইতো, যেটা ইম্পসিবল এবং যেটা আমরা এক্সপেরিমেন্টাল পাইনি। তো এই জন্য আমাদের কি হয় যে পরমাণুগুলো এই যে অযুগ্ম ইলেকট্রন তৈরির পরে, এক্সাইটেশনের পর যখন অযুগ্ম ইলেকট্রন তৈরি হয়, দেন তারা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে মৌলিকভাবে অধিক্রমণের না করে কি করে, তারা মিশ্রিত হয়ে একটা সমসত্ব জিনিস তৈরি করে। সো এই যে এসপি অরবিটাল হলো ভাইয়া, দেখো এসপি অরবিটালকে ভেঙে ভাইয়া দেখো কি লিখেছি, যে এই এসপি অরবিটাল কয়টা তৈরি হয়েছে, দুইটা তৈরি হয়েছে। কারণ এখানে কি অংশগ্রহণকারী অরবিটাল কয়টা, দুইটা। তাহলে উৎপন্ন অরবিটাল কি দুইটাই হবে, তাহলে এনার্জি সমান হবে, ব্যালেন্স হবে। তাহলে এনার্জি ব্যালেন্সের ফলে দেখো যে এখানে একটা প্রান্ত তৈরি হয়েছে, এখানে একটা প্রান্ত তৈরি হয়েছে। তো এই দুইটাই কি এসপি অরবিটাল, এবং যেহেতু দুইটা সমসত্ব, মানে সমসত্ব মিনস বলতে পারছি দুইটা একই রকম, এটা একটু বিশ্লেষণ করে ভাইয়া লিখি, দেখো দুইটা লোব কিন্তু একই রকম। তো এটাকে আমরা বলতেছি দুইটা লোব একই রকম, অর্থাৎ that means দুইটা লোবের এনার্জি সেম। সেই দুইটা লোবের বা দুইটা এসপি অরবিটালের যদি এনার্জি সেম হয় তাহলে দুইটা যে বেরিলিয়াম ফ্লোরিন বন্ধন, বেরিলিয়াম ডাইফ্লোরাইড অণুর মধ্যে যে বেরিয়াম ফ্লোরাইড বন্ধন তৈরি হবে দুটি, তাদের এনার্জি তারপরে বন্ড এনার্জি কি সেম হবে, একই রকম হবে, এর বন্ধন দৈর্ঘ্য কি একই রকম হবে। এই জন্য আমরা দেখেছি দেখো যে এই দুইটা বন্ধন দৈর্ঘ্য সেম, এবং পরবর্তী যে ফ্লোরিন অ্যাটম যদি আসে লাইক this like this, তাহলে এদের মধ্যে বন্ড এনার্জিও কি সমান হবে। তো এটা হচ্ছে মূল কথা যে এক্সাইটেশনের পর আমার কি হচ্ছে, হাইব্রিডাইজেশন হচ্ছে। সো এই দুইটা স্টেপের মাধ্যমে আসলে আমাদের অণুগুলো স্থিতিশীল হয়। এই কারণেই আসলে আমাদের সংকরণ প্রয়োজন। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে অণুগুলো আছে, বড় বড় অণু বা জটিল টাইপের যে অণুগুলো আছে, বহু পরমাণু বিশিষ্ট অণুগুলো আছে, এর মধ্যে বন্ধনগুলো সুষম। আর সেই সুষম বন্ধন এক্সপ্লেইন কি শুধু সিগমা পাই বন্ধন দ্বারা সম্ভব নয়, তাই আমাদের সংকরণটা কি কনসেপ্টটা প্রয়োজন। তো আমি এখন যদি সংকরণের সংজ্ঞাটা তোমাদের কিভাবে দেই, আমরা বলতে পারি যে দুটি ভিন্ন শক্তির অরবিটাল যদি পরস্পর মিশ্রিত হয়ে দুটি ভিন্ন শক্তির অরবিটাল যদি পরস্পর মিশ্রিত হয় সমান সংখ্যক, কারণ কি অংশগ্রহণকারী অরবিটাল আর উৎপন্ন অরবিটালের সংখ্যা কি সমান হবে, সমান সংখ্যক সমান শক্তি। এবং নাম্বার থ্রি যে ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য সেটা কি একটা নির্দিষ্ট জ্যামিতিক আকৃতি থাকে। এবং দেখবে, অর্থাৎ আমি বলতে চাচ্ছি আমাদের এই সংকরণটা হচ্ছে এসপি সংকরণ। তো এসপি সংকরণ হওয়ার ফলে দেখো বেরিলিয়াম ফ্লোরাইড কি কোন ধরনের আকৃতি লাভ করেছে, লিনিয়ার বা সরল রৈখিক আকৃতি লাভ করেছে। সো আমরা যদি এখন চিন্তা করি ভাইয়া এসপি সংকরণের পর সংকরণ কি হবে, এসপি সংকরণের পর সংকরণ হচ্ছে এসপি টু সংকরণ, এসপি টু আরেকটা পি এখানে অ্যাড হবে, তাহলে তার আকৃতি এর আকৃতির মতো হবে না, তখন নতুন জ্যামিতিক আকৃতি হবে, যেটা নিয়ে আমরা আলাদা টপিকে আলোচনা করেছি সমযোজী যৌগের অণুর আকৃতি। কারণ অণুর আকৃতি আলটিমেট ডিকটেট করতেছে অণুতে কোন ধরনের সংকরণ হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। সংকরণের সংজ্ঞা তো আমরা যদি বুঝতে চাই তাহলে বলতে হবে যদি ভিন্ন শক্তির অরবিটাল সমূহ পরস্পর মিশ্রিত হয়ে সমান সংখ্যক সমান শক্তির একটি নির্দিষ্ট জ্যামিতিক আকৃতি বিশিষ্ট অরবিটাল তৈরি করে, তাহলে সেই প্রক্রিয়াকে আমরা বলি কি সংকরণ। আর এই উৎপন্ন অরবিটালকে আমরা কি বলি, সংকর অরবিটাল বা হাইব্রিড অরবিটাল। তো এই সংকরণের প্রকার অনেক আছে, S P, S P two, S P three D, S P three D two, S P three D three. So এই সবগুলো প্রকারভেদের মধ্যে আমরা বেসিক কিছু একটা বা দুইটা নিয়ে ডিটেল আমি এক্সপ্লেন করবো পরের লেকচারে। এরপর এই কনসেপ্টটাকে আমরা অ্যাপ্লাই করব সমযোজী যৌগের অণুর আকৃতি নির্ধারণের ক্ষেত্রে। আচ্ছা, এখন ফাইনালি কথাটা বলতে চাচ্ছি, দেখো তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন পরমাণু সংকরণ করা সম্ভব, লাইক বেরিলিয়ামের মধ্যে সংকরণ সম্ভব, কার্বনের মধ্যে সংকরণ সম্ভব, boron, xenon, sulphur, phosphorus, nitrogen, বিভিন্ন পরমাণু সংকরণ সম্ভব। এবং এই পরমাণুর মধ্যে পরমাণুর তো ভিন্নতা আছে, কারণ ইলেকট্রনিক বিন্যাস ভিন্ন, সো এদের মধ্যে সংকরণের যে টাইপ সেটাও ভিন্ন হবে। তো আমাদের এই এইচএসসি সিলেবাস যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কার্বনের সংকরণ। কারণ আমরা জানি জৈব যৌগের মধ্যে জৈব যৌগ প্রচুর পরিমাণে জৈব যৌগ আছে আমাদের প্রকৃতিতে বা ন্যাচারাল আমরা সিনথেসিস তৈরি করতে পারি। তাই জৈব যৌগের মূল কারিগর হচ্ছে কার্বন। সো এই কার্বনের মধ্যে মূলত তিন ধরনের সংকরণ ঘটে, সেটা হচ্ছে এসপি, এসপি টু আর এসপি থ্রি। সো এই তিনটা সংকরণ নিয়ে আসলে মূলত আলোচনা। সো পরের লেকচারে যেটা আসবে ওই মিথেনের সংকরণটা নিয়ে আমরা একটু বেশি ডিটেল আলোচনা করব, একটা বা দুইটা এক্সাম্পল আমরা দেখব, এরপর এই কনসেপ্টটাকে আমরা অ্যাপ্লাই করব সমযোজী যৌগের অণুর আকৃতি নির্ণয়। সো ফাইনালি আমি কনক্লুড করতে চাচ্ছি যে অর্থাৎ সংকরণটা আমরা কেন প্রয়োজন, সংকরণ প্রয়োজন আমার বিভিন্ন ধরনের অণুর যে একটা নির্দিষ্ট জ্যামিতিক আকৃতি আছে, এর যে বন্ধনগুলো সুষম, এটা এক্সপ্লেইন করার জন্যই আমরা শুধু যোজনী বন্ধন তত্ত্বের সিম্পল সিগমা পাই কনসেপ্টকে সীমাবদ্ধ না থেকে এটাকে এক্সপ্লোর করলাম, এক্সপ্যান্ড করলাম এবং নতুন একটা কনসেপ্ট নিয়ে আসলাম ওয়ার্ল্ডে, এটা কি সংকরণ।